নির্বাচনের দিন এলো, করব নেতা নির্বাচন, সেই সুযোগের ক্ষণ এলো। দেশ ছাড়েনি জুলুমেও মৃত্যুকে কাছে টেনে, সেই নেতাকেই দেব ভোট আগামী নির্বাচনে। কেউ খাবে আর কেউ খাবে না, সেই সমাজ বদলাতেই দু চোখ বুজে ভরসা করি বিকেএমের রিকশাতেই। বাংলাদেশের মার্কা, মার্কা রিকশা মার্কা, সব মানুষের মার্কা, মার্কা রিকশা মার্কা, জনগণের মার্কা, মার্কা রিকশা মার্কা, স্বাধীনতার মার্কা, মার্কা রিকশা মার্কা, তরুণ যুবার মার্কা, মার্কা রিকশা মার্কা। দেশ ছাড়েনি জুলুমেও মৃত্যুকে কাছে টেনে, সেই নেতাকেই দেব ভোট আগামী নির্বাচনে। কেউ খাবে আর কেউ খাবে না, সেই সমাজ বদলাতেই দু চোখ বুজে ভরসা করি বিকেএমের রিকশাতেই।